ভাই, হাতে এটা কি ভাই এত সুন্দর?
ভাই রাজকীয় জালি নিয়ে আসছি, এটা জালি ভাই, দেখেন দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এটা জালি, আমি ভাবছি ফটো ফ্রেম। আচ্ছা
এবং এটা আরো কাজ দেখেন ভাই, এটা হচ্ছে কাভার করা।
আচ্ছা,
অনেক সময় দেখা গেছে ওয়াশরুমে যে আপনার জালিগুলো লাগায় সেখান থেকে তেলাপোকা, কেঁচু, গন্ধ এগুলো আসে, কিন্তু এটাতে আসার কোনো কায়দা নাই।
হুম,
এটা দেখেন কাভার করা এবং পানির প্রেসারে কিন্তু আপনার পানিটা চলে যাবে, ভিতর থেকে কোনো পোকামাকড় আসার কোনো সুযোগই নেই ভাই।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রাজকীয় একটা জালি।
হুম,
এবং দেখেন একটা হচ্ছে ম্যাট কালার, একটা ম্যাট কালার, একটা ম্যাট কালার, এবং এটা হচ্ছে গোল্ডেন।
ওকে,
যারা গোল্ডেন চায় গোল্ডেনে কানেক্ট করতে পারে।
গোল্ডেন,
এগুলো প্রত্যেকটা হচ্ছে পিতলের ভাই, পিতলের এবং পানির প্রেসারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক সময় দেখা গেছে মা বোনরা গোসল করতেছে, কাঁচের জিনিস খুলে পড়ে গেছে, কিন্তু এটা আপনার ভিতরে যাওয়ার কোনো স্কোপ নাই। এই দেখেন, এই যে দেখেন ভাই, এখানে হ্যাঁ আপনি এখানে আটকাই যাবে এবং মলাটা যদি এখানে আটকে পরিষ্কার করতে একেবারে ইজি ইজি।
ওরে বাবা, এত জালি, আচ্ছা, ইজি, আচ্ছা,
এবং ভাই জালিগুলো আপনি কত টাকা থেকে চান ভাই? মাত্র 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে আমাদের কাছে জালি ভাই, 20 টাকা থেকে শুরু করে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আচ্ছা,
দেখেন আমাদের কাছে কত কালেকশন ভাই, দেখেন black colour, rose gold colour, golden colour, antique colour, matte colour, CB colour.
হুম।
তো এই জালিগুলো আপনার কালেক্ট করতে হলে চলে আসতে হবে যমুনা ফিউচার পার্কের অপোজিটে ক 39/2 নিউ সিরামিক গার্ডেনে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।